দেখো সবাই, রোজামণি এখন ডাল দিয়ে ভাত খাচ্ছে। রোজামণি গোস্ত রান্না হয়েছে রোজামনির জন্য, তাও ও গোস্ত দিয়ে ভাত খাবে না, ডাল দিয়ে খাবে। তারপরে আমরা আসলাম বিকেলবেলা ঘুরতে রোজামণিকে নিয়ে। আমরা বাসার নিচে একটু বের হলাম, আমাদের বাসার নিচে। সো আমাদের বাসার নিচে কেমন সবাই একটু কমেন্টে জানাবা। দেখো রোজামণি এখানে একটা গাছ দেখি এত খুশি বলার মতো না, এটা ছিঁড়তে যাচ্ছে, এটাও ছিঁড়ে নেবে কিন্তু পারছে না ছিঁড়তে। সো তারপরে রোজামণি দেখো কি সুন্দর করে লাফালাফি করছে, দৌড়াচ্ছে, অনেক খুশি আমার বাচ্চাটা। সো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা। তারপরে আমরা রাতে একটু ঘুরতে আসলাম রোজামণিকে নিয়ে। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় রোজামণির জন্য এনেছি আচার, বাদাম, তারপর হাতে যে পাখাটা আছে সে পাখাটা সে পাখাটা হচ্ছে আপনার কলম, কলমের পাখাটা। সো এই কলমের পাখাটা রোজামণি খুবই খুশি পেয়ে, আর হচ্ছে ওখানে আচার হচ্ছে বাদাম খাবে, ওই যে বাদাম খাচ্ছে। আর হাতে ওর পাখাটা ও দেখাচ্ছে, ওর খুবই পছন্দ হয়েছে। আবার দেখাচ্ছে যে দেখো মানে লেখা যায় পাখার কলম দিয়ে, সেজন্য খুবই খুশি। যাই হোক, বাচ্চাদের খুশি মানে মাদের খুশি, বাবাদের খুশি। সো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা, আমার মেয়ে যেন সবসময় ভালো থাকে সেজন্য দোয়া করবা তোমরা। এখন রোজা মনে হচ্ছে আচার খাবে, দেখো আচার আমি এখানে খাচ্ছি, রোজামণিও খাবে এখন, দেখো কি বলে আচার খাবে এখন, দেখে এরকম করে আচার খেতে গিয়ে দেখো। হুম আচার টক, সেজন্য এরকম করছে রোজামণি, টকের জন্য এরকম করছে। আচার বলে অনেক টক, সেজন্য এরকম করছে রোজামণি। আচার অনেক টক তো সেজন্য, এত টক না, মিষ্টি দেওয়া হয়েছে, তারপরও দুষ্টুমি করছে, ওর কাছে টক লাগছে হয়তো বা সেজন্য এরকম করতেছে।
এরপর এখন বাদাম পাখা দিয়ে বাদাম মানে ছিলবে আর কি। পাখা দিয়ে কি কখনো বাদাম ছিলা যায়? বাচ্চাদের, বাচ্চা বলছে কারে, বাচ্চাদের কাণ্ড। আমি ওকে বলছি যে আম্মু এরকম করলে পাখাটা ভেঙে যাবে। ও আবার দেখতেছে যে ভাঙছে কি ভাঙে না, বলে ভাঙে নাই তো। সো সবাই যারা যারা আমাদের ভিডিওটা দেখেন তারা সবাই অবশ্যই আমাদের ভিডিওটা সবসময় দেখবেন, আর কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মেয়েটা অনেক খুশি, মানে কলম পাখা পেয়ে, মানে পাখার কলম আর কি, এটা হচ্ছে পাখার কলম নাকি জানি না, মানে পাখার উপরে কলম করা। যাই হোক, সুন্দর লেখা হয়, লেখে সুন্দর করে, পাখার কলমটা ভালোই, খারাপ না। এখন বাদাম খাচ্ছে, কি দুষ্টুমি করে আমার মেয়েটা, ভালোই লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পাখিটা কলিজা পাখি। এখন বলছে আমাকে বোতলে করে পানি এনে দাও। এই বোতলে করে পানি খেয়েছে তো, সেজন্য বোতলে করে আবার পানি খাইতে যাচ্ছে। এখন আবার আচার খাবে। আচার আমার মেয়ে খুবই পছন্দ করে, রোজা মনে আচারটা খুবই পছন্দ করে, সেজন্য আচার খাচ্ছে আবারও। কেমন করে দুষ্টুমি করে সবসময়। সো যাই হোক, আমাদের ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা।